সিটারের মাইরে বলে আমি সুদি না, জানো আমি লাখ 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 টাকা মাইসের ফাও দিই।
এটা বাতাকান্দি সাইফুল ব্যাপারীর গরু।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, গোটা সাইডে দেখা, গোটা সাইডে দেখা, গোটা খুললে এই সাইডে নেই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
ভাই কি অবস্থা?
জি আল্লাহ রাখছে ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে বেচা কেনা কেমন সাইফুল ভাই?
আমার গরু তো এখানে বেচা না, সব কুমিল্লা।
ও আচ্ছা, নিয়েছেন এখানে সব?
আমি যে কানেক্ট করি গরু, আমি যে ফোনে গরু কিনি, সব গরু আমার এই জায়গায় আসে।
জি
এই জায়গা থেকে বোর্ডে আমার গরু কুমিল্লা যায়।
আচ্ছা আচ্ছা, কুমিল্লা নিয়ে যান। আজকে এমনি কয়টা গরু সাইফুল ভাই?
আজকে 40টার মতো হইব।
40টার মতো না? সাইফুল ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
0184 6797 111, লাস্টে 3টা 1।
0184 6797 111। সাইফুল ভাই শনিবার পাড়াগ্রাম হাটে,
সব সময় থাকি যদি আল্লাহ জান ভালো রাখে।
আর হলো কুমিল্লার
এই রবিবারে কুটিচমনি বাগুনবাড়িয়া, আর হলো সোমবারে গারমোড়া, হোমনা থানা আমাদের কুমিল্লা।
কুটিচমনি ব্রাহ্মণবাড়ি ঘাড়মোড়া। আচ্ছা আচ্ছা, এখানে গেলে ভাইকে পাওয়া যাবে ইনশাল্লাহ। এছাড়া যদি অন্য কোথাও লাগে যোগাযোগ করে তাহলে ভাই থেকে গরু নিতে পারেন।
এই এই রাখো না, রাখো না, একটু বান্ধ না, বান্ধ। এই বান্ধ, বাতাকান্দি সাইফুল ব্যাপারী জানেন না? এটা বাংলা করো 85% এটা পার্সেন্টেজ ভাই। দামাদামি করে না ভাই, মনের থেকে ভাই বেচা কিনি ভাই, আমরা জানেন ওই দাম চাইলে ওই যে আলমার মতো দাম চাই 2,10,000, কিন্তু 75 পড়বো গোড়
1,75,000 দাম চাচ্ছেন।
ভাই। যদি আমার 1,75,000 না দেন, আমি যদি 2-3 হাজার টাকা না করি ভাই, আমার তো দাম 10 জন লোক খাটাই ভাই। 6 মন হইতো না ভাই, 5.5 মন ওজন আছে ভাই। মিথ্যা কথা বুঝতে পারি আমি। আপনার বাইক যদি 2 কেজি বেশি হয় আলহামদুলিল্লাহ আমি খুশি। অন্যজন কইবা 6.5 মন আপনার ভাই ওজনটা দেখেন না, গরু দেখেন কিন্তু মাশাআল্লাহ দিলে গরু। এই গোড়া খুল দে, এই গোড়া আমি কি দাম আপনার লোকে দাম না তো এদিকে যান না, 210 করে দাম চাইবো, ওইদিকে যান। ওইদিকে যান, 210 করে দাম চাইবো, ওইসব গরু যান। দেখেন গিয়ে আপনি। হ্যাঁ, বান, এটা লগে বান। এটা হাসা করতে হাসা। না, না, হাসা ওই। কি? না, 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 কোনো ডিস্টার্ব নাই। বান্ধে, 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 এখানে বান্ধে। ভাই, আয়েন। এ ভাই। পয়সা বান্ধে।
আমরা তাই মনে থাকলে আর মজা। ওই বড়া।
না।